যে জন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার রাখি দখিবে না আর নিশীথে প্রদীপ ভাতি। মূল ভাব, যে ব্যক্তি অসচেতনভাবে সম্পদ অপচয় করে যে সে ভবিষ্যতে দুর্দশাগ্রস্ত হয়। আজ অহেতুক খরচ করলে কাল কিন্তু দুঃখ ভোগ করতে হবে। কৃষ্ণচন্দ্র মজুমদার এটি লিখেছেন, অনুবাদ করেছেন। সম্প্রসারিত ভাব, বুদ্ধিমান ব্যক্তি কখনো সম্পদ বা সুযোগের কিন্তু অপচয় করে না, কিন্তু যারা আনন্দের উন্মাদনায় বা অসচেতনভাবে অপ্রয়োজনীয়ভাবে ব্যয় করে তারা ভবিষ্যতে কিন্তু সংকটের মুখে পড়ে। এই প্রবাদটি আমাদের শেখায় যে অপব্যবহার ও অপচয়ের অভ্যাস মানুষকে দারিদ্র্যের দিকে ঠেলে দেয়। যেমন কেউ যদি উজ্জ্বল আলোতে মোমবাতির জ্বালায় তবে তা শুধু সম্পদের অপচয় নয়, ভবিষ্যতের জন্য ক্ষতিকর। কারণ রাতে যখন সত্যিকার অর্থে আলো প্রয়োজন তখন তার কাছে আর কোনো প্রদীপ বা আলোর ব্যবস্থা থাকবে না। জীবনের ক্ষেত্রেও তাই, যদি আমরা আমাদের সম্পদ, স্বাস্থ্য বা সময়ের যথাযথ ব্যবহার না করি তবে কিন্তু ভবিষ্যতে আমাদের কষ্ট পেতেই হবে। মন্তব্য, এই প্রবাদ বাক্য আমাদের মিতব্যয়িতা ও দূরদর্শিতার শিক্ষা দেয়। আজকের সংযমই আগামী দিনের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। তাই জীবনকে সঠিকভাবে পরিচালনার জন্য বুদ্ধিমান ও হিসাবি হতে হবে, যাতে ভবিষ্যতে কোনো অভাব বা সংকট আমাদের জীবনকে দুর্বিষহ করে না তোলে।